করে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি কে বলো? জবাবে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দেন, আমি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ওই আসমানের দারোয়ানের পক্ষ থেকে আবারও প্রশ্ন ছুড়ে দেন, ফাকিলা মান মাক, তোমার সাথে আপনার সাথে কেউ আছে কিনা? তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বলেন, আমার সাথে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আবারও প্রশ্ন করে, এই মুহাম্মদকে কি আপনার সাথে নিয়ে আসার অনুমতি হয়েছে? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দারোয়ানকে জানিয়ে দেন, হ্যাঁ, এই মুহাম্মদকে আমার সাথে নিয়ে আসার জন্য বলা হয়েছে। সাথে সাথে প্রথম আসমানের দরজা খুলে যায়। এখানে একটি বিষয় লক্ষণীয়, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের মধ্যে সবচাইতে বড় এবং শ্রেষ্ঠ ফেরেশতা। তিনি যদি চাইতেন ওই আসমানের দারোয়ানের কাছ থেকে অনুমতি না নিয়ে ওই আসমানের ভিতরে প্রবেশ করতে পারতেন, কিন্তু তার দাপট আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, তারপরেও তিনি এই আদব আখলাক দেখিয়েছেন। শক্তি থাকলেও যে কোনো জিনিস যে সময়ে করা যায় না, প্রভাব প্রতিপত্তি থাকলেও যে কোনো সময় যে কোনো জিনিস করা যায় না। ইনি একটা ভদ্রতার পরিচয় দিয়েছেন। আমার শক্তি থাকার পরও ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা আমি বজায় রেখেছি, আমার শক্তি আছে, তারপরেও আমি অনুমতি নিয়ে তারপরে প্রবেশ করেছি। দুনিয়ার মানুষকে এই জিনিসটাই শেখানোর উদ্দেশ্য। তোমাদের অনেক সময় প্রশাসন শক্তি থাকবে, তোমাদের টাকা পয়সাওয়ালার শক্তি থাকবে, তোমাদের অনেক সময় এমন এমন শক্তি থাকবে যেই জিনিসটা তোমরা অনেক মানুষকে না জানিয়েই করতে সক্ষম হইবা। তারপরেও যেটা আল্লাহ এবং আল্লাহর রসুলের রীতি এবং শিক্ষণীয় বিষয়, ওই জিনিসটা ফলো করেই তোমাদেরকে চলতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, যেই ব্যক্তি আমার রসুলের সুন্নতকে অনুসরণ করলো, ওই ব্যক্তি আমার রসুলের ততটাই প্রিয় হবে, ততটাই কাছের হবে। আর যেই ব্যক্তি আমার রসুলের যতটা কাছের হবে, আমি রব্বে কাবার কাছে ততটাই কাছের হবে। আর যেই ব্যক্তি আমি রব্বে কাবার যত কাছে হবে, তার জান্নাত তত কাছে হবে। পক্ষান্তরে বলেন, যেই ব্যক্তি আমার রসুলের সুন্নত থেকে যতটা দূরে, আমার রসুল থেকে ততটা দূরে। যেই ব্যক্তি আমার রসুল থেকে যতটা দূরে, আমি আল্লাহ জাল্লা জালালুহু থেকে ঠিক ততটাই দূরে। রব্বে কারিমের কাছ থেকে যে ব্যক্তি যতটা দূর হবে, ওই ব্যক্তি জান্নাত থেকে ততটাই দূর হবে। এই জন্য এইখান থেকে আমাদের জানার বিষয় হলো, আমরা যখন কারো বাড়িতে প্রবেশ করতে চাইব, সালামের ভিত্তিতে সালাম দিয়ে তার কাছ থেকে অনুমতি নিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে।